আমাদের কাছে ফুল হয়েছে দেখিনি তো, এতগুলো ফুল হয়েছে, এখন তুলে নেব। আর আমাদের আরতি হয়ে গেছে, আরতি হয়ে গেছে, এখন গোপীনাথের চরণে দিয়ে দেবো। আর এইদিকেও হয়েছে, এই যে অনেকদিন পরে এই গাছটা ফুল হয়েছে। এই গাছটা একটু এ হয়ে গেছে, কাটিং করতে হবে। কত সুন্দর ফুলগুলো হয়েছে। আর এইদিকে গাঁদা ফুল হয়েছে, আমাদের গাঁদা ফুল হতেই চায়নি, এটা এমনি এই ফুল গাছটা এমনি হয়েছে। আর এমনি হয়েছে এক ধারে, এই যে এক ধারে বলতে এই যে একটা এইটা দিয়ে মানে সাপোর্ট দিয়ে রেখেছি। গাছটা এত লম্বা হয়ে গেছে, আর একবারে সাইডে হয়েছিল, আমি উড়াইনি, আমি যেরকম হয় হোক। আর কি সুন্দর ফুলগুলো হয়েছে, গাঁদা ফুলগুলো। একটা ফুল তুলে নেবো, এইটা অনেক কুড়ি হয়েছে। এই ফুলটা কি সুন্দর হয়েছে, আর আমাকে কি ভালো লাগে গাঁদা ফুল হলে, আমাকে কি ভালো লাগে। এই ফুলটা ভালো হয়েছে, এটা তুলে নেব। না আর বড় হবে কি জানি, দেখি তুলেই নিয়ে এটা গোপীনাথের হাতে দিয়ে দেবো। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে সকাল সকাল বলতে এখন বাজে সকাল 9:30। এখন হচ্ছে সবজি আমান্য করছি, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর সর্দির ভাব, মানে গলাটা খসখস করছে, মনে তো হচ্ছে প্রচুর আমার সর্দি হবে। আর আমার সর্দি হলেই গলাটা আগে খসখস করবে, তারপরে সর্দি জোর মানে সর্দি হয়। তো এখনের মৌসুমটা এতটাই খারাপ কি বলবো, কখনো ঠান্ডা কখনো গরম, আমাদের এইখানে এরকমই মৌসুম। তো আজকে যে সবজিটা আমান্য করছি, এখন থেকে ভিডিওটা শুরু করছি। মল্লিকা ওইদিকে গ্যাস আরে পরিষ্কার করে এখন ভোগ রান্না হবে আমাদের। তারপরে আজকে কি হবে সেই এক চাপলোটা শাক একে দিয়ে চচ্চড়ি হবে, আর দেখি কি হয়, অনেক কিছুই আছে। তো শাক চচ্চড়ি করবো, অনেকদিন হয়েও নি। তো আমি আগে সবজিগুলো আমান্য করে নিই, তারপরে হচ্ছে যে রান্না করব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা তো এখন আর আমার ভিডিও দেখতেই চাওনি আর কমেন্টও করেনি। আমার আগের পুরনো বন্ধুরা যারা কমেন্ট করতো তারা তো কমেন্ট করা বন্ধই করে দিয়েছে। আমি তো তোমাদেরকে সবসময় বলি কিছু বলতে হবে নি, শুধু একবার হরে কৃষ্ণ বল, শুধু একবার হরে কৃষ্ণ বললেই আমি ওইটাতেই। আর হরে কৃষ্ণ বলে আমারও অতটা ইয়ে নেই, তোমাদেরই ভালো। ভগবানের নাম নিতে কি ক্ষতি, ভগবানের নাম নিলে কোনো ক্ষতি নেই। মানে হরে কৃষ্ণ একটু লিখতে কি অসুবিধা, অনেকে লিখতে পারে, অনেকে কমেন্ট করতে পারেনি, কিন্তু যারা জানে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো কালকে আমি ভিডিও দিয়েছি সুজির হচ্ছে যে সুজির রেসিপি দুটো দিয়েছিলাম, তো তোমরা দেখে নিতে পারো। এদিকে আমি শাক চচ্চড়িটা করে নিয়েছি, একদম বিয়ে বাড়ির স্টাইলে বানিয়েছি আজকে। একটু তেলটা একটু বেশি দিয়েছি, আর শাক চচ্চড়িতে একটু তেল দিলে, বড়ি দিলে আরে বেশ ভালো লাগে। আর আমি হচ্ছে যে একটু অল্পই বানিয়েছি, সেই জন্য আমি বলি একটু আজকে একটু বিয়ে বাড়ির স্টাইলের বানাই, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এইদিকে হচ্ছে মল্লিকা বানাচ্ছে কুমড়ো সবজি। এই যে কুমড়ো সবজি টিফিনে নিয়ে যাবে, রুটি আর কুমড়ো সবজি নিয়ে যাবে এই যে। আর ওই আরেকটা হবে সবজি ফুলকপির রসা, ফুলকপির রসাটা হবে, আর আলু বেগুন মাখা। আর আমাদের শাক চচ্চড়িটা হয়ে গেছে রেডি, এখন তুলে নেব। আবার আমাদের এই যে সুজির অপ্পম হবে, সুজি দই দিয়ে ভিজিয়ে রেখেছি, ছোটো বাটির এক বাটি সুজি আর 2 চামচ দই দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিটের মতন। আর এই যে সবজি দিয়ে বানাবো, বাঁধাকপি কুচি, গাজর একটু, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা একটা, ধনে পাতা কুচি, টমেটো একটু অল্প দিয়েছি। তো তোমরা বলো যে এই রকম টাইপের কিছু বানালে একটু রেসিপি শেয়ার করতে, সেই জন্য আমি বলে দিচ্ছি যে এর মধ্যে কি কি দিলাম। আর দিয়ে দিচ্ছি যে এটা গোটা সর্ষে আর কারি পাতা, এটা একটু তেলে ভেজে নিয়েছি, এটাও দিয়ে দিলাম, টেস্টটা বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, অল্প দিলাম। আর দিয়ে দেবো লবণটা দিয়ে দিচ্ছি আমি সুজি যখন ভিজাই। আর এখন দিয়ে দেবো এই যে বেকিং পাউডার, ইনো দিলেও ভালো হতো, ইনোটা নেই আমার কাছে, বেকিং পাউডার একটু দিয়ে দিলাম। আর একটু খাওয়ার সোডা দিয়ে দেবো, খাবার সোডাটা একটু দিলে একদম এক চুটকির মতন দিচ্ছি। এই যে মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে একটু আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো লাগে, এটা ঝাল নেই। আর একটু একদম এক চুটকির মতন হলুদ, আর দিয়ে দেবো একটু চিনি। চিনিটা গুঁড়ো ছিল সেই জন্য দিয়ে দিলাম, একদম অল্প চিনি দিলাম। তো এখন এটাকে ভালো করে মিক্স করে তারপরে ভেজে নেবো।
হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আমাদের গোপীনাথের এখন ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে? অন্ন, আলু বেগুন মাখা, রুটি, আর এই যে সয়াবিন দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে রসা, কুমড়ো আর ক্যাপসিকাম দিয়ে আলু দিয়ে একটা সবজি, আর এখানে আছে অপ্পম বানিয়েছিলাম, এটা এই যে সবার লাস্টে দেওয়া হয়েছে, আর গোলাপ জাম দিয়েছি, আর এখানে শাক চচ্চড়ি। তো ভোগ দর্শন করে নিন। আর এই যে আমাদের গোপীনাথ আজকে দর্শন করানো হয়নি, দর্শন করে নিন। আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে। আর তোমাদেরকে দেখিয়েছিলাম গাছে ফুল তুলতে গিয়েছিলাম, তো আমি বলি গোপীনাথের হাতে দিয়ে হবে, গাঁদা ফুলটা হয়েছে, তো কালকে দিবে বলছে আমাদের প্রভু, আর সেটা রেখে দিয়েছে। আর এটা এই যে গাছে হয়েছিল গোলাপটা, ছোট্ট করে একদম, এটা হাতে দেওয়া হয়েছে। তো দর্শন করে দিচ্ছি। আর তোমরা আমাকে, আমার এক বন্ধু কমেন্ট করে বলেছিল যে ভোগ দর্শন মানে ভোগ নিবেদন করাটা দেখাতে, কিন্তু ভোগ নিবেদন করার সময় দেখাতে নেই, তো সেই জন্য ভোগ নিবেদন করার সময় দেখাইনি। আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করার পর তোমাদেরকে ভোগ দর্শন করে দিই, এখন দর্শন করিয়ে দিলাম। আর তোমরা যদি মানে এইভাবে মানে ভোগ নিবেদন করতে চাও, তো প্রথমে গুরু সঙ্গ করতে হবে, ভক্ত সঙ্গ করতে হবে, আর শিখে মন্দিরে গেলে সব শিখে নিতে হবে যে আমরা ভগবানের ভোগ নিবেদন করব, সব তারা শিখিয়ে দেবে যে কিভাবে ভোগ নিবেদন করতে হয়। তো এরকম মানে আগে দেখাতে নেই, সেই জন্য। আর ভগবানকে সবসময় আগে তাকে দিতে হয়, তারপরে সব ভক্তগণকে ভোগ দর্শন করাতে হয়, সেই জন্য আগে দেখাইনি, তো এখন দর্শন করে নিই। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে প্রসাদ পেতে বসে পড়েছি। আর আমার আজকে প্রচুর সর্দি ধরে গেছে, আর একদম গা গরম হয়ে গেছে, জ্বর মানে মনে তো হচ্ছে জ্বর আসবে, সর্দি হলেই আমার জ্বর এসে যায়। আর কিরকম হচ্ছে, আর ওষুধ, সর্দির ওষুধ বলতে আর খেতে ইচ্ছা করে না, সর্দির ওষুধ খেলেই সর্দি জাম হয়ে যায়, তো ভাপ টাপ নিতে হবে, স্টিম নিতে হবে। আর এখন নাক টাক বন্ধ হয়ে গেছে প্রচুর। তো এখন এই যে প্রসাদ পাচ্ছি, তোমরা সবাই চলে এসো প্রসাদ পেতে। আজকে শাকটা দেখি আগে, শাকটা কিরকম হয়েছে। মল্লিকাকে জিজ্ঞাসা করছি শাকটা কিরকম হয়েছে, তোমার বাবা বলছে খুব ভালো হয়েছে শাকটা।
বিকেল হয়ে গেছে আর বাইরে প্রচুর রোদ। আজকে রোদ বেরিয়েছে বলো, অনেকদিন পরে, মানে রোদটা বেশি আজকে লাগছে, নাহলে সেই ধোঁয়া ধোঁয়া হয়ে থাকতো। তো এই যে আজকে মল্লিকা যে গ্যাসটা আর পরিষ্কার করছে, আমাদের প্রভু বলে গেছে গোপীনাথের কিছু বানিয়ে রাখতে সকালের হচ্ছে শীতল ভোগের জন্য। তো শুকনা জিনিস, সুটি ভাজা কদিনেই ব্যাস সব হয়ে গেছে। গুড়ের সুটি ভাজা বানিয়েছিলাম, তো আমি ভাবছিলাম যে চিনির সুটি ভাজা বানাবো, না আবার বলছে না গুড়ের সুটি ভালো, এই শীতকালে গুড় খাওয়া ভালো, তো সেই জন্য গুড়ের সুটি ভাজা বানাবো, বানিয়ে রাখবো। আর আজকে তোমাদেরকে রেসিপিটা দেখাবো নি, কেন কি কিছুদিন আগেই বানিয়েছিলাম, সব কিছু শেয়ার করেছি, তোমরা তাই দেখে নিতে পারো ভালোভাবে। আর গুড়ের সুটি ভাজা একদম ইজি, শুধু ময়দা মাখানা, গুড় কুড়ে, গুড় হচ্ছে যে ই করে তাই দিয়ে দেওয়া, মানে তাই দিয়ে না ভাজতে হবে, ভেজে তার গুড়ের সুটি ভাজা খেতে দারুণ লাগে। তা এখন হচ্ছে যে একটু বানাবো। আর আমার সর্দির জন্য আওয়াজটা একদম কিরকম হয়ে গেছে, কি হবে কি জানি, মনে তো হচ্ছে যে সর্দি, জোর সর্দি হবে, গলা ফলা এই যে কিরকম খসখস করছে। তো মল্লিকা আমাকে ময়দাটা মাখিয়ে দেবে, তারপর আমি বানাবো। এই যে আমরা দুজনে শাশুড়ি বৌমায় সুটি ভাজা বানাচ্ছি, গুড়ের সুটি। মল্লিকা আমাকে সব কিছু রেডি করে দিচ্ছে, আমি ভেজে শুধু গুড়ে মিশিয়ে নেবো। আর বেলে দিচ্ছে, মানে ময়দা মাখিয়ে দিয়েছে, আর দুজনে মিলে করলেই তাড়াতাড়ি হয়। আর এইভাবেই আর তোমাদেরকে তো রেসিপি দেখিয়েছি, সেই জন্য আর দেখাবো না। আজকে সুটি ভাজা মল্লিকার হাতে, মল্লিকা আজকে বলছে বানাবো, এই যে নিজেই ইয়ে করেছে, আমি শুধু ভেজে দিয়েছি। এইটাকে এই যে গুড় দিয়ে চিট করে বেশ ভালো করে এই যে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা শুকিয়ে যায়। আর গ্যাসটা বন্ধ করে দিয়েছি,
হাত কনকন,
হাত কনকনি যায়। এটাকে নাড়াচাড়া করতেই থাকতে হবে যতক্ষণ না এটা শুকিয়ে শুকিয়ে যায়।
তাই বলি সুটি ভাজার এত দাম কেন?
সুটি ভাজার দাম, মল্লিকা বলছে তাই বলি সুটি ভাজার এত দাম কেন, ওই তো এরকম করে করতে হয়। কিন্তু যে খুব যে কঠিন তা নয়, শুধু একটু হ্যাঁ।
আমরা অল্প করছি বলে, যারা বেশি করছে।
এই হরে কৃষ্ণ বন্ধুরা, এখন একটু পাঠ করছি, বিকেল হয়ে গেছে, বিকেল বলতে বিকেল হয়ে গেছে, সন্ধ্যা আর একটু পরেই সন্ধ্যা আরতি হবে, তো একটু পাঠ করে নিই। আর তো আজকে তোমাদেরকে একটু ভগবানের চর্চা করি তোমাদের সঙ্গে একটু আজকে বলে দিই ভগবানের প্রসাদ পাওয়া কেন আমাদের দরকার, আর কৃষ্ণ প্রসাদ পেলে কি কি হয়, কৃষ্ণ প্রসাদ পাওয়া মানুষের কেন দরকার, সেই জন্য একটু বলে দিচ্ছি তোমাদেরকে ভগবানের প্রসাদ কেন গ্রহণ করা উচিত আমাদের। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যারা আমাকে নিবেদন না করে খাদ্য গ্রহণ করে তারা পাপ ছাড়া আর কিছুই ভক্ষণ করে না, আর যারা ভগবানকে নিবেদিত খাদ্যের অবশিষ্ট অবশিষ্টাংশ গ্রহণ করে তারা সকল পাপমূলক প্রতিক্রিয়া হতে মুক্ত থাকে। যারা ভগবানকে ভোগ নিবেদন করে করে খায় না, তারা পাপই করে যায়। আর যারা ভোগ নিবেদন করে খায় তারা পাপমূলক প্রতিক্রিয়া হতে মুক্ত থাকে। শরীর রক্ষার জন্য আমাদের সকলকে আহার গ্রহণ করতে হয়। তাই যিনি আমাদের সব কিছু দিয়েছেন তাকে প্রথমে খাদ্য নিবেদন করা উচিত। ভগবানই তো আমাদেরকে সব কিছু দিয়েছে, তাকেই তো আগে খাবার দেওয়া দরকার। আর তাকে না দিয়ে সবাই আমরা খেয়ে নিই, সেই জন্য বলছেন তো ভগবানকে আগে ভোগ নিবেদন করে আমাদের খাওয়া দরকার। এটা পরীক্ষিত সত্য যে ভগবানের উদ্দেশ্যে নিবেদিত খাদ্য অর্থাৎ প্রসাদের বিশেষ ধরনের স্বাদ হয়, যা অত্যন্ত বিশাল বহুল। রেস্তোরাঁর খাবারে ও এ স্বাদ পাওয়া যায় না, মানে হোটেলের খাবারেরও এরকম স্বাদ পাওয়া যায় না। প্রসাদের মানে যেটা হয় প্রসাদে এতটাই মানে টেস্ট হয় যে সবাই বলেও থাকে, তোমরাও বলো যে মন্দিরের প্রসাদ কত টেস্টি হয়। তো প্রসাদ গ্রহণ করার ফলে মানুষের গোটা অস্তিত্ব পবিত্র হয়ে যায় এবং স্বাস্থ্য ভালো থাকে। ঈশ্বরের আশীর্বাদ সূচক এই অভিজ্ঞতা ভক্তির বহিঃপ্রকাশ। শুধুমাত্র মহাঋষিদের ভুক্তাবশেষ ভক্ষণ করে এক চাকরানীর পুত্র পরজন্মে নারদ মুনি হয়েছিলেন। এক মানে চাকরানীর পুত্র পরজন্মে নারদ মুনির হয়েছিলেন এই প্রসাদ পেয়ে। প্রসাদের গুণ এতই ব্যাপক।
एक मिनट।
বেদে বলা হয়েছে আহার শুদ্ধ সত্য শুদ্ধি। যদি কারো আহার শুদ্ধ হয় তাহলে তার সমগ্র চেতনা শুদ্ধ হয়ে ওঠে।
2 मिनट मैंने काफी छात्र
ঐতিহ্যগতভাবে যারা বৈদিক সংস্কৃতির অনুগামী ছিলেন তারা তাদের আহারের বিষয়ে অত্যন্ত কঠোর ছিলেন, কারণ আহার্য তিনি যিনি রন্ধন বা প্রস্তুত করেন তার চেতনা খাদ্যে সঞ্চারিত হয়।
छात्र। कौन सी?
তো অনেকটাই বড় আছে, তো আমি একটু তোমাদেরকে বলে দিলাম। আর বিষয়ের অন্ন খাইলে মলিন হয় মন, মলিন মন হইলে নহে কৃষ্ণের শরণ, এখানে বলছেন। সেই জন্য ভক্তরা কেবল কৃষ্ণ প্রসাদ গ্রহণের অভ্যাস করেন। প্রসাদ শুধু যে কর্মফলের বন্ধন মুক্ত করে তাই নয়, কৃষ্ণ প্রসাদ চেতনাকে কলুষমুক্ত ও বিসর্জিত করেন। হরে কৃষ্ণ। একটু তোমাদেরকে বলে দিলাম যে ভগবানকে সবসময়, যে ভগবানই সব কিছু আমাদেরকে দিয়েছে, তাকে না দিয়ে আমরা যে এই যে খাদ্য গ্রহণ করি অনেক কিছু, তো তাকেই তো দিয়ে খেতে হয়। আর অনেকে এরকম করে, তো তোমরা এইভাবে করবে তো খুব ভালো, ভগবানকে দিয়ে একটা আনন্দ, খুব ভালো আনন্দ অনুভব করতে পারি। আমরা করি তো জানি, তোমরাও করে দেখবে, খুব আনন্দ হয়, খুব। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে রাত্রি 7:30, আর এই আমি ভোগ নিবেদন করেছি রাত্রের। তো তোমাদেরকে আজকে আমি তোমাদেরকে পুরো ভালোভাবে বললাম যে ভগবানের প্রসাদ গ্রহণ কেন করা উচিত, তো প্রসাদটা সেই হিসাবে বলেছি কিছু। আর তো আজকে আর ভিডিওটা অনেকটাই হয়ে যাবে, তো সেই জন্য বেশি আর বড় করবো নি, ভিডিওটা শেষ করতেই চলে এলাম। তো এখন রাত্রে যেটা যেটা সেবা সেটাই করে নেব। তো আমাদের এইসব ভগবানের সেবা এইসব নিয়েই থাকি আর খুব আনন্দ পাই। আর তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে like, comment, subscribe করবে। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।